আসসালামু আলাইকুম। হ্যালো দেশবাসী, আমরা সবাই প্রবাসী। যদি নসিবে থাকে তাহলে দেখা হবে কোনো একদিন। আমার এই ভাই আসলে আমিও মানে ভিডিও করে আজকে এক বছরের উপরে, আরও সাত থেকে আট মাস আগে উনি কিন্তু সালালা থাকে। তো সালালা থাকা অবস্থা আমার বলছে, ভাই আপনি যদি কখনো সালালা আসেন তাহলে আপনার সাথে দেখা করার খুব ইচ্ছা। কিন্তু দেখেন আজকে আমি যেখানে আছি ইব্রি ইদ্রিসে, সেখানেও চলে আসছে। তো আসলে কিভাবে এইভাবে দেখা হয়ে গেল আমি ভাইয়ের মুখ থেকে শুনি। ভাইয়া তোমার নামটা বলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই আমার নাম স্বাধীন।
স্বাধীন, তুমি আমাকে কতদিন থেকে চিনে আসলে?
জি, আপনার প্রথম যখন ভিডিও করেন আপনি, আপনার সামথিং বিশ হাজারের মতো আপনার ফলোয়ার ছিল, তখন থেকে আপনার ভিডিও দেখি আমি।
আচ্ছা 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 হুম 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 তুমি বলছিলা, তোমার মনে আছে আরো সাত মাস আগে যে আমার সাথে দেখা করার ইচ্ছে ছিল, তুমি তখন কোথায় ছিলা?
হ্যাঁ, মেসেজ দিয়েছিলাম আপনারে, তখন আপনি সালার লাইনে আসলাম সেলিনের ওই জায়গায়।
আচ্ছা আচ্ছা, তারপর এখানে কিভাবে?
এ জায়গায় আর কি ওই জায়গায় কাজ কম, এই জন্য আর কি এই জায়গায় আসছিলাম, আত্মীয় আছে এই জায়গা।
ও আজকে সকালে আমার মেসেজ করছে, বলতেছে ভাই আপনি কোথায়? আমি তো ইমরিতে আছি। আমি বলছি ইব্রি কোথায় তুমি? ও বলতেছে আমি ইদ্রিসে। তো আমি বলছি আমিও তো ইদ্রিসে আছি। তো ও বলতেছে আমি সন্ধ্যে আপনার সাথে দেখা করবো। এই যে আসলে ভিডিও লাইন, আমিও জানি ও টুকটাক ভিডিও করে, আমি ওর আইডিটা মেনশন করে দিব আপনাদেরকে। তুমি আসলে শখের বয়সে ভিডিও করো নাকি আসলে প্রফেশনাল হওয়ার ইচ্ছা থেকে ভিডিও করা শুরু করছো?
এমনি শখের বয়সে আর কি, এছাড়া কিছু না।
শখের বয়সে ভিডিও করো। প্ল্যান কি আছে ভিডিও নিয়ে, আসলে করতে চাও কিনা, আমাদের মতো হতে চাও কিনা আসলে?
আশা আছে করতে থাকি, যদি আল্লাহ নসিবে রাখে ইনশাল্লাহ হবে।
আচ্ছা আচ্ছা, তুমি বর্তমানে ওমান আছো, কত বছর আছো ওমানে?
জি, তিন বছর দুই মাস।
তিন বছর। তিন বছর কি করো আসলে, কাজ কাম কি করো?
আমি প্রথমে থেকে গাড়ি চালাইছি ওই লাইনে, সালার লাইনে গাড়ি চালাই, হ্যাঁ চার টন গাড়ি ওই ওই সাইডে আর কি লাইসেন্স লাগে না ওইগুলো, ওইগুলো চালাইছি।
ওই লাইনে, সালালার লাইনে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তারপর?
তারপর এখন আর কি আমার কাছে বর্তমানে ট্যাক্সি লাইসেন্স আছে আর কি, বাঙালি ট্যাক্সি যেগুলো চালাই ওগুলো লাইসেন্স আছে। এখন এদিকে আসে আর কি রঙের কাজ টাজ করতেছে, সাদি ফাদি কাজ করতেছে।
হুম আচ্ছা, এই যে বর্তমানে ওমানের আসলে কাজের কি অবস্থা, কেমন লাগতেছে তোমার কাছে?
এখানে কাজ আছে মোটামুটি, মোটামুটি কাজ ভালোই আছে।
হ্যাঁ, প্রবাস জীবন এক কথা কেমন তোমার কাছে আসলে?
প্রবাস জীবনটা আসলে অনেক কষ্টের, এটা সত্য কথা, ঠিক আছে।
তাহলে কেন এখানে আসছো তাহলে?
এই শখের বসে আসছি প্রবাস।
শখের বয়সে প্রবাসে আসছো তুমিও।
হ্যাঁ, আমি ওই সেম এই শখের বয়সে হয়তো আর দুই চার বছর করলে ইনশাল্লাহ যাবো দেশে ইনশাল্লাহ।
কত বছর করবা বিদেশ চলে যাওয়া? তোমার দেশের বাড়ি কোথায়?
রাজবাড়ী জেলা ফরিদপুরে।
ফরিদপুরের ছেলে তুমি। আসলে ফরিদপুরের মানুষ কি বিদেশ বেশি থাকে? আসলে কম থাকে, আমি যতটুকু শুনছি ফরিদপুরের মানুষ তেমন একটা বিদেশ আসে না,
না, আমাদের দিকে কম, অল্প, বেশি হলেও আট দশ বছরের ভিতরে চলে যায় দেশে।
চলে যায় আসলে। এই যে বর্তমানে ওমানে আছো, ওমানে যদি ভিসা করলে তোমার আপডেট থাকবে কি? যারা নতুন আসতে চায় তিন লাখ টাকা খরচ করে ওমানে,
আমার মনে হয় এত টাকা খরচ করে ওমানে না আসাই ভালো।
ওমানে না আসা বেটার।
হ্যাঁ, যে কয় টাকা ইনকাম হয় সেভাবে না আসাই ভালো মনে হয়।
এই যে তুমি এখন কত টাকা ইনকাম করো, হয়তো তিরিশ হাজার বা বত্রিশ চল্লিশ এরকম।
হ্যাঁ, এরকমই এখন ইনকাম খুবই কম।
তিন লাখ টাকা খরচ করে আসলে কতদিন লাগে দেনা পরিশোধ হইতে আসলে ওমানে?
আপনার যদি কাজ পাওয়া যায় তাহলে তো মনে করেন এক দেড় বছরের টাকা উঠে চলে যায়, যদি কাজ না থাকে তাহলে তো টাকায় খানার টাকাও হয় না।
হুম আচ্ছা আচ্ছা, এই যে এতদিন তো